অনেক কাল আগের কথা। এক মরু প্রান্তরের ধারে ছোট্ট এক জনপদ ছিল, যেখানে বাস করতেন এক অত্যন্ত জ্ঞানী ও ধার্মিক বৃদ্ধ। তার নাম ছিল শেখ আবদুল্লাহ। তিনি ছিলেন অগাধ সম্পত্তির মালিক, তবে তার আসল সম্পদ ছিল তার প্রজ্ঞা ও আল্লাহর উপর অটল বিশ্বাস। মরুভূমির পথে চলাচলকারী ক্লান্ত পথচারীদের তিনি খাবার ও আশ্রয় দিতেন। তার এই দয়ার কথা ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তে। একই সময়ে অন্য এক শহরে তিন যুবক বাস করত, আরিফ, রশিদ ও জামান। তারা ছিল অত্যন্ত ধূর্ত ও অলস। পরিশ্রম করে উপার্জনের চেয়ে মানুষকে ঠকিয়ে বড়লোক হওয়াই ছিল তাদের প্রধান লক্ষ্য। একদিন তারা খবর পেল যে মরুভূমির শেখ আবদুল্লার কাছে বিরল জাতের তিনটি উট এবং অনেক স্বর্ণমুদ্রা রয়েছে। তারা সিদ্ধান্ত নিল যে যেভাবেই হোক বৃদ্ধকে ঢোকা দিয়ে তার সব সম্পদ হাতিয়ে নিতে হবে। আরিফ বলল, শোন, ওই বৃদ্ধ একা থাকেন। আমরা যদি যাত্রী সেজে তার বাড়িতে উঠি, তবে খুব সহজেই আমরা তার আস্থা অর্জন করতে পারব। তারপর সুযোগ বুঝে সব নিয়ে চম্পট দেব। রশিদ মাথা নেড়ে সায় দিল, ঠিক বলেছ, তবে আমাদের খুব সাবধানে পা ফেলতে হবে। শুনেছি বৃদ্ধ খুব চালাক। পরিকল্পনা অনুযায়ী তারা ছদ্মবেশ ধারণ করল। ধুলোমাখা কাপড় পরে নিজেদের খুব অসহায় ও বিপদগ্রস্ত পথিক হিসেবে তুলে ধরল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা শেখ আবদুল্লার বাড়িতে এসে পৌঁছল। বৃদ্ধ তখন তার উঠানে উটের পরিচর্যা করছিলেন। তাদের দেখে তিনি পরম মমতায় স্বাগত জানালেন। বৃদ্ধ বললেন, এসো বাবা, তোমরা বোধহয় অনেক দূর থেকে এসেছ, ক্লান্ত দেখাচ্ছে তোমাদের, বিশ্রাম নাও। ঠকবাজেরা মনে মনে হাসল। তারা ভাবল বৃদ্ধকে বাগে পাওয়া খুব একটা কঠিন হবে না। রাতে খাওয়ার পর তারা বৃদ্ধকে নানা রকম মিথ্যে গল্প শোনাল। তারা বলল যে ডাকাতরা তাদের সব সম্পদ লুট করেছে এবং তারা এখন নিঃস্ব। বৃদ্ধ তাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন, কিন্তু তার অভিজ্ঞ চোখ বলে দিচ্ছিল যে এই যুবকদের আচরণে কোনো এক জায়গায় খাদ আছে। তিনি তাদের চালচলন এবং একে অপরের দিকে চোরা চাউনি দেখে বুঝতে পারলেন তারা ভালো কোনো উদ্দেশ্যে আসেনি। পরদিন সকালে বৃদ্ধ তাদের পরীক্ষা করার জন্য একটি কৌশল অবলম্বন করলেন। তিনি ভোরে তাদের ডেকে বললেন, বাবা, আমি আজ পার্শ্ববর্তী শহরে কিছু সদাই কিনতে যাব। আমার এই তিনটি দামি উট এবং ঘরে স্বর্ণমুদ্রার থলি আছে, এগুলো তোমরা পাহারা দিও। আমি তোমাদের বিশ্বাস করছি। এই বলে বৃদ্ধ শহরের পথ ধরলেন। ঠকবাজেরা তো অবাক। তারা ভাবল তাদের কাজ বুঝি অর্ধেক হয়েই গেল।
বৃদ্ধ যাওয়ার বেশ কিছুক্ষণ পর আরিফ বলল, এটাই সুযোগ, চলো উটগুলো আর ওই স্বর্ণমুদ্রাগুলো নিয়ে এক্ষুনি পালিয়ে যাই। যেই ভাবা সেই কাজ। তারা স্বর্ণমুদ্রার থলিটি খুঁজতে শুরু করল, কিন্তু বৃদ্ধ যাওয়ার আগে থলিটি এমন এক জায়গায় লুকিয়ে রেখেছিলেন যা তারা হন্যে হয়ে খুঁজেও পাচ্ছিল না। এদিকে উটগুলোর কাছে যেতেই তারা অদ্ভুতভাবে গোঙানো লাফালাফি শুরু করল। তারা কিছুতেই উটগুলোর কাছে যেতে পারছিল না। আসলে বৃদ্ধ শেখ আবদুল্লাহ জানতেন যে যারা সত্যিকার অর্থে বিপদে পড়েছে তারা কখনও আমানতের খেয়ানত করবে না। তিনি শহরে না গিয়ে বাড়ির আড়ালে লুকিয়ে থেকে লক্ষ্য করছিলেন যুবকরা কি করে। বহু কষ্টের পর যখন উটগুলো তাদের কিছুটা নিয়ন্ত্রণে আসল, তখন তারা লক্ষ্য করল প্রতিটি উটের গলায় একটি করে পাথরের লকেট ঝোলানো। তারা ভাবল এগুলো হয়তো কোনো মূল্যবান রত্ন। বেশি কিছু না ভেবে লোভে অন্ধ হয়ে তারা সেগুলো খোলার চেষ্টা করতে লাগল, কিন্তু রত্নগুলো এমনভাবে লাগানো ছিল যে এক বিশেষ কায়দা ছাড়া খোলা সম্ভব ছিল না। একদিকে স্বর্ণমুদ্রার থলি খুঁজে পাওয়া যাচ্ছে না, অন্যদিকে উটের গলা থেকে লকেট খোলা যাচ্ছে না। উপরন্তু উটগুলো অদ্ভুত আচরণ করছে। এভাবে অনেক সময় কেটে গেল। ঠকবাজেরা ক্রমশ অস্থির হয়ে উঠল। জামান বলল, আমরা স্বর্ণমুদ্রার থলি খুঁজে পাচ্ছি না, আবার এই উটগুলো অদ্ভুত আচরণ করছে। আমাদের বোধহয় যা পাই তাই নিয়ে পালানো উচিত। কিন্তু তখনই বৃদ্ধ শেখ আবদুল্লাহ হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ালেন। তার তীক্ষ্ণ চাউনি দেখে তিন ঠকবাজ ভয়ে কেঁপে উঠল। কিন্তু বৃদ্ধ মুচকি হেসে বললেন, আমি জানতাম তোমরা পথিক নও, তোমরা নেকড়ের ছদ্মবেশে আমার আঙিনায় ঢুকেছ স্বর্ণমুদ্রা আর উট শিকার করার জন্য। কিন্তু মনে রেখো, মরুভূমির বালিতে যেমন পথিকের পায়ের ছাপ পড়ে, ঠিক তেমনি মানুষের মনের কুচিন্তার ছাপও তার চেহারা ও আচরণে ফুটে ওঠে, যা আমি তোমাদের চেহারা ও আচরণে স্পষ্ট দেখতে পেয়েছি। বৃদ্ধের হঠাৎ উপস্থিতি এবং গভীর জ্ঞানগর্ভ কথা শুনে ঠকবাজেরা স্তম্ভিত হয়ে গেল এবং ঠাঁই দাঁড়িয়ে রইল। তারা বুঝতে পারল এই বৃদ্ধকে ধোঁকা দেওয়া প্রায় অসম্ভব। প্রথম ধাপে তাদের পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হল, কিন্তু তাদের মনের লোভ তখনও মরেনি। তারা মনে মনে ভাবল, আজ না হয় ধরা পড়লাম, কাল আরও বড় ফন্দি আঁটব। প্রথম দিনের ব্যর্থতার পর তারা বৃদ্ধের বাড়ির অদূরে মরুভূমির এক প্রান্তে রাত কাটাল। তারা অত্যন্ত ক্ষুব্ধ এবং লজ্জিত ছিল। তাদের অহংকারে প্রচণ্ড আঘাত লেগেছিল। আরিফ রাগে ফুঁসতে ফুঁসতে বলল, ওই বুড়োটা আমাদের স্রেফ বোকা বানিয়েছে। আমরা এত বড় বড় ফন্দি আঁটলাম আর সে কিনা আমাদের এভাবে ধোকা দিল। রশিদ বলল, আমাদের আরও বুদ্ধি খাটাতে হবে, এমন কিছু করতে হবে যাতে সে নিজেই সম্পদগুলো দিয়ে দিতে বাধ্য হয়। জামান, যে দলের মধ্যে সবচেয়ে ধূর্ত ছিল, সে একটা নতুন বুদ্ধি বের করল। সে বলল, শোনো, আমাদের কৌশল বদলাতে হবে। আমরা এখন আর অসহায় পথিক সেজে যাব না, আমরা যাব শহরের বড় ব্যবসায়ী সেজে। বলবো যে আমরা উটের ব্যবসা করি এবং তার এই বিশেষ জাতের উটগুলো কিনে নিতে চাই চড়া দামে। কিন্তু শর্ত হল আমাদের সাথে শহরের বাজারে যেতে হবে, বাজারের মূল্য অনুযায়ী যা মূল্য হবে তার থেকে বেশি দামে ক্রয় করব।
যখন সে আমাদের কথায় বিশ্বাস করে উটগুলো শহরে আনতে রাজি হবে, তখন পথে আমরা সব হাতিয়ে নেব। পরিকল্পনাটি চমৎকার লাগল বাকি দুজনের কাছে। তারা তাদের নোংরা কাপড় বদলে শহরের নামকরা বণিকদের মতো পোশাক জোগাড় করল। খুব সুন্দর করে কথা বলার অনুশীলন করল তারা। পরদিন দুপুরে তারা অত্যন্ত ভাব গাম্ভীর্য নিয়ে শেখ আবদুল্লার বাড়িতে উপস্থিত হল। বৃদ্ধ তখন বাগানে কাজ করছিলেন। আরিফ হাত জোড় করে বলল, জনাব আবদুল্লাহ, আমরা আরব দেশের বড় ব্যবসায়ী, আপনার কাছে একটি প্রয়োজনে এসেছি। বৃদ্ধ তাদের দিকে তাকাতেই তার তীক্ষ্ণ দৃষ্টি তাদেরকে চিনে ফেলল, কিন্তু তিনি তা প্রকাশ না করে মৃদু হেসে বললেন, বলো কি প্রয়োজনে এসেছ? রশিদ এগিয়ে এসে বলল, আমরা আপনার ওই বিরল জাতের উটগুলোর কথা শুনেছি। এগুলো আরবে খুব কম দেখা যায়। আমরা এগুলোর জন্য বর্তমান বাজারের তুলনায় দ্বিগুণ মূল্য দিতে রাজি আছি। আপনি যদি রাজি থাকেন তবে এক্ষুনি চুক্তি করে আমরা এগুলো শহরে নিয়ে যেতে চাই। শহরের বাজারে যা মূল্য হবে তার দ্বিগুণ আপনাকে মিটিয়ে দেব। বৃদ্ধ আবদুল্লাহ মাথা নিচু করে কি যেন ভাবলেন, তারপর তাদের চোখের দিকে তাকিয়ে বললেন, আমার এই উটগুলো আমার সন্তানের মতো। তবে তোমরা যদি ব্যবসার খাতিরে নিতেই চাও তবে শর্ত একটাই, উটের মূল্য শহরের বাজারে গিয়েই বুঝিয়ে দিতে হবে, বিলম্ব করা যাবে না।
পরদিন সকালে তারা রওনা হল। মরুভূমির পথে চলতে চলতে তারা বৃদ্ধকে নানাভাবে কাবু করার চেষ্টা করল। তারা ইচ্ছা করেই এমন এক পথ ধরল যা ভুল পথ ছিল, যাতে জনমানবহীন প্রান্তরে গিয়ে বৃদ্ধের সব কিছু হাতিয়ে নেওয়া যায়। কিন্তু বৃদ্ধ মরুভূমির প্রতিটি ধূলিকণা চিনতেন। তিনি প্রতিবারই নির্বিকার চিত্তে বলতেন, ডান দিকের এই পথটি আমাদেরকে দ্রুত গন্তব্যে নিয়ে যাবে, সুতরাং ডান দিকের পথ ধরো। তারা অনেক চেষ্টা করল, কিন্তু বৃদ্ধকে ভুল পথে নিয়ে যেতে পারল না। সূর্য তখন মাথার উপর আগুনের রূপ ধারণ করেছে। তিন ঠকবাজের গলা শুকিয়ে কাঠ, কিন্তু সাথে এক ফোঁটা পানি নেই। বিষয়টি বুঝতে পেরে বৃদ্ধ বললেন, তোমরা কি অবগত না যে সামনে একটি কুয়া আছে? আমাকে অনুসরণ করো, আমি তোমাদেরকে পৌঁছে দেব। ঠকবাজরা অবাক হল বৃদ্ধের জ্ঞান দেখে। পানির তৃষ্ণায় তারা কাতর ছিল, তাই বৃদ্ধের কথা মতো তারা কুয়ার কাছে পৌঁছাল এবং পানি পান করে সেখানেই তারা এক পাহাড়ের পাদদেশে তাঁবু ফেলল। কুয়ার শীতল পানির স্পর্শ পেয়ে ঠকবাজদের প্রাণ ফিরে এলো বটে, কিন্তু তাদের মনের ভেতরের লোভের আগুন নেভেনি। বরং তৃষ্ণা মেটার পর তাদের কুটিল মস্তিষ্ক দ্বিগুণ বেগে কাজ করতে শুরু করল। তারা দেখল, জনমানবহীন এই ধূসর প্রান্তর আর পাহাড়ের আড়ালটাই হল শেখ আবদুল্লাহকে নিঃশেষ করার আদর্শ জায়গা। আরিফ ইশারায় রশিদ ও জামানকে একটু দূরে ডেকে নিয়ে গেল। ফিসফিস করে বলল, শহর আর কতদূর কে জানে, বুড়োটা মরুভূমির রগ চেনে, ওকে জ্যান্ত অবস্থায় শহরে নিয়ে যাওয়া মানেই আমাদের বিপদ। এই পাহাড়ের নির্জনতা কাজে লাগাতে হবে। জামান এক মরণ ফাঁদ আটল। সে বলল, আমরা তাকে বলবো এই পাহাড়ে গুহায় আমাদের পূর্বপুরুষদের এক বিশাল গুপ্তধন লুকিয়ে আছে, যার চাবি উটের ওই পাথরের লকেটের সাথে হুবহু মিলে যাচ্ছে। সেটি দিয়েই হয়তো খোলা যাবে। লোভ দেখিয়ে তাকে গুহার ভেতর নিয়ে যাব, তারপর তাকে সেখানে আটকে রেখে উট আর স্বর্ণমুদ্রা নিয়ে আমরা চম্পট দেব।
মরুভূমির পরিত্যক্ত এই গুহা থেকে সে কোনো দিন আর বেরোতে পারবে না। পরিকল্পনা মতো তারা শেখ আবদুল্লাহর কাছে গিয়ে বিনীতভাবে বসল। রশিদ অত্যন্ত ভক্তিভরে বলল, শেখ সাহেব, আপনি তো মহাজ্ঞানী। আমাদের একটি গোপন কথা আপনাকে বলতে চাই। এই পাহাড়ের গায়ে একটি প্রাচীন গুহা আছে, যেখানে আমাদের পূর্বপুরুষরা প্রচুর ধনরত্ন রেখে গিয়েছেন, কিন্তু সেখানে প্রবেশের এক অদ্ভুত ধাঁধা আছে। আমরা লক্ষ্য করেছি আপনার উটের গলার লকেটের নকশা সেই গুহার দরজার সাথে হুবহু মিলে যায়। আপনি যদি দয়া করে আমাদের একটু সাহায্য করেন, তবে আমরা সেই গুপ্তধনের বিশাল অংশ আপনাকে দিয়ে দেব। বৃদ্ধ শেখ আবদুল্লাহ শান্ত চোখে তাদের দিকে তাকালেন। তার ঠোঁটের কোণে একটি চিলতে রহস্যময় হাসি ফুটে উঠল। তিনি জানতেন এই তিন যুবক আবার তার সরলতার সুযোগ নিতে চাইছে। তিনি ধীর কণ্ঠে বললেন, দুনিয়ার মায়া বড় বিচিত্র বাবা। ঠিক আছে, যদি তোমাদের পূর্বপুরুষের সম্পদ উদ্ধারে আমার উটের লকেট কাজে লাগে, তবে আমি তোমাদের সাথে যাব। তারা পাহাড়ের একটি অন্ধকার গুহার মুখে গিয়ে পৌঁছল। গুহাটি ছিল গভীর এবং গোলধাঁধার মতো। ভেতরে প্রবেশের পর আরিফ বলল, শেখ সাহেব, ওই যে সামনে পাথরের দেওয়াল, ওখানে লকেটটা ছোঁয়ালেই দরজা খুলে যাবে। বৃদ্ধ যখন দেওয়ালের দিকে এগিয়ে গেলেন, অমনি পিছন থেকে জামান আর রশিদ মিলে গুহার প্রবেশপথে একটি বিশাল পাথর ঠেলে দিয়ে মুখ বন্ধ করে দিল। অন্ধকারের বুক চিরে তাদের পৈশাচিক হাসির শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। বাইরে থেকে আরিফ চিৎকার করে বলল, বুড়ো হাদারাম, তোমার প্রজ্ঞা আর জ্ঞান দিয়ে এবার পাথর সরিয়ে বের হো দেখি। উট আর স্বর্ণ এখন আমাদের, এই গুহাই হবে তোমার কবর। তারা উল্লাসে নাচতে নাচতে উটগুলোর কাছে ফিরে এলো, কিন্তু সেখানে গিয়েই তাদের চক্ষু চড়ক গাছ। উটগুলো যেখানে বাঁধা ছিল সেখানে তারা নেই, এবং উটের পিঠে যে স্বর্ণমুদ্রার থলিটি ছিল সেটিও উধাও। মরুভূমির তপ্ত বাতাস গইছে, চারপাশ খা খা করছে। হঠাৎ তারা দেখল দূরে ধুলোর ঝড় উড়িয়ে একদল অশ্বারোহী তাদের দিকে এগিয়ে আসছে। তারা ছিল শহরের কোতোয়াল বা রক্ষী বাহিনী। তাদেরকে দেখে ঠকবাজরা আতঙ্কিত হয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তারা বেশি দূর এগোতে পারল না। রক্ষীরা তাদের ঘিরে ফেলল। ঠিক তখনই পাহাড়ের ওপর থেকে এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো। তারা তাকিয়ে দেখল শেখ আবদুল্লাহ একটি উঁচু পাথরের ওপর দাঁড়িয়ে আছেন আর মৃদু হাসছেন। আসলে সেই গুহার ভেতরে আরেকটি গোপন সুড়ঙ্গ ছিল, যা বৃদ্ধ আগে থেকেই জানতেন, আর সেটি দিয়েই তিনি বেরিয়ে গিয়েছিলেন। বৃদ্ধ পাহাড় থেকে নেমে এসে রক্ষীদের বললেন, এদের বন্দি করো, এরা শুধু আমার সম্পদ নয়, মানুষের বিশ্বাসকেও চুরি করতে চেয়েছিল। ভয়ে তিন ঠকবাজ বৃদ্ধের পায়ে লুটিয়ে পড়ল। আরিফ কাঁদতে কাঁদতে বলল, আমাদের ক্ষমা করুন শেখ সাহেব, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আমরা ভেবেছিলাম টাকা আর ধূর্ততাই সব। বৃদ্ধ শেখ আবদুল্লার কণ্ঠে তখন মরুভূমির বাতাসের মতোই এক গম্ভীর আর শীতল হাওয়া। তিনি তাদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, আমি তোমাদের প্রথম দিনই ক্ষমা করে দিতে পারতাম, কিন্তু তাতে তোমরা তোমাদের ভুল বুঝতে পারতে না। এই যে তোমরা পাহাড়ের খাঁ খাঁ নির্জনতায় তৃষ্ণায় কাতর হলে, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বুঝলে মানুষের ধূর্ততা প্রকৃতির শক্তির সামনে কতটুকু তুচ্ছ। কোটি স্বর্ণমুদ্রা কি তোমাদের এক ফোঁটা পানি দিতে পেরেছে? না।
সম্পদের পেছনে ছুটতে গিয়ে তোমরা তোমাদের মনুষ্যত্বকেই মরুভূমির বালিতে হারিয়ে ফেলেছিলে। মনে রেখো, ধোকা দিয়ে হয়তো সাময়িক সম্পদ পাওয়া যায়, প্রাসাদ গড়া যায়, কিন্তু আত্মার শান্তি আর মানুষের ভালোবাসা কেনা যায় না। লোভ মানুষের চোখ অন্ধ করে দেয়, আর জ্ঞান সেই চোখ খুলে দেয়। বৃদ্ধের এই কথাগুলো যেন তিন ঠকবাজের হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করল। তারা দেখতে পেল তাদের ধূর্ততার আড়ালে লুকিয়ে থাকা কদরকা রূপটিকে।
অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকা তাদের বিবেক হঠাৎ আলোর দেখা পেল।
বৃদ্ধ রক্ষীদের বললেন, এদের আমি মাফ করে দিলাম, এদের শাস্তি দিও না, বরং পরিশ্রম করে উপার্জন করার সুযোগ দাও, যাতে তারা ঘাম ঝরিয়ে উপার্জনের স্বাদ বুঝতে পারে। বৃদ্ধের এই উদারতা তাদের বিবেককে দংশন করল। তারা অঝরে কাঁদতে লাগল। সেই দিন থেকে আরিফ, রশিদ আর জামান তাদের ধূর্ততা ত্যাগ করল। তারা এখন কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের জীবিকা নির্বাহ করতে লাগল। মরুভূমির সেই ছোট্ট জনপদে আজও শেখ আবদুল্লার গল্পের পাশাপাশি সেই তিন যুবকের কাহিনী মানুষের মুখে মুখে ফেরে, যারা এক বৃদ্ধের প্রজ্ঞার কাছে হার মেনে নিজেদের ভেতরের হারানো মানুষটিকে খুঁজে পেয়েছিল। প্রিয় দর্শক, লোভ মানুষকে অন্ধ আর ধ্বংস করে, আর সততা আর প্রজ্ঞা মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করে এবং জীবনে সাফল্য এনে দেয়। এই গল্পটি প্রমাণ করে যে অস্ত্র বা বল নয়, বরং ধৈর্য, প্রজ্ঞা আর সত্যের আলো দিয়েই অন্ধকার হৃদয়কে জয় করা সম্ভব। আজও যেন সেই পাহাড়ের পাদদেশে প্রতিধ্বনিত হয়, সততাই মানুষের প্রকৃত সম্পদ, আর ক্ষমা হল সবথেকে বড় বিজয়।
গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর এমন শিক্ষণীয় গল্প পেতে আমাদের সাথেই থাকুন। শুক্রিয়া।